জয় মা দুর্গা। বন্ধুরা, আজ মহা অষ্টমীর পবিত্র দিনে রংপুরের কামালকাছনা দাসপাড়া শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণ ভরে উঠেছে ভক্তদের ভক্তিভাব ও আবেগে। সকাল থেকেই ভক্তরা পরিবার পরিজন নিয়ে ছুটে এসেছেন মা দুর্গার অষ্টমীর অঞ্জলি দিতে। মন্দির প্রাঙ্গণে ভক্তরা দলে দলে বসে মাকে অঞ্জলি দিচ্ছেন। সঙ্গে ধূপ, ধুনো, ফুল আর বেলপাতার সুবাসে পুরো পরিবেশ যেন হয়ে উঠেছে দেবীময়। বন্ধুরা, অনেক ভক্ত আবার জায়গা না পেয়ে দাঁড়িয়েই অঞ্জলি দিচ্ছেন মা দুর্গার উদ্দেশ্যে। কিন্তু কারো মনে কোনো অশান্তি নেই, বরং সবার মুখে শুধু একটাই আশা, মায়ের আশীর্বাদে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আসুক। মন্ত্র উচ্চারণ আর ঢাক ঢোলের শব্দে পুরো মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে, যা ভক্তদের মনে এক অনাবিল আনন্দ এনে দিয়েছে। এই মহা অষ্টমীর অঞ্জলি যেন হয়ে উঠছে ভক্তদের হৃদয়ে গভীর ভক্তিভাব প্রকাশের এক মহা মিলনক্ষেত্র, যেখানে সবাই একসঙ্গে মায়ের কাছে প্রার্থনা করছেন মানব কল্যাণ ও সকলের মঙ্গল কামনায়। বন্ধুরা, অঞ্জলি মানে হলো মা দুর্গার চরণে আমাদের হৃদয় ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করা। এটি আসলে এক ধরনের প্রতীকী প্রার্থনা। মা, আমাদের জীবনের সব অশুভ শক্তি দূর করো, আমাদের জীবন হোক শান্তিময় ও কল্যাণময়। ভক্তরা বিশ্বাস করেন, অঞ্জলি দিলে মা দুর্গা তাদের সমস্ত পাপ তাপ দূর করে আশীর্বাদে ভরিয়ে দেন। অঞ্জলিতে কি কি থাকে ও এর তাৎপর্য। বেলপাতা শিব ও দেবীকে প্রিয়, অশুভ শক্তি নাশের প্রতীক। দুব্বা ঘাস দীর্ঘায়ু ও সুস্থ জীবনের কামনা। চাল অক্ষত পূর্ণতা ও সমৃদ্ধির প্রতীক। ফুল ভক্তির প্রকাশ ও সৌন্দর্যের প্রতীক। জল পবিত্রতা ও শুদ্ধতার প্রতীক।
বন্ধুরা, অঞ্জলি দিয়ে আমরা মূলত মায়ের চরণে নিজেদের সমস্ত দুঃখ কষ্ট দোষ প্রতি সমর্পণ করি এবং আশীর্বাদ প্রার্থনা করি যাতে জীবনের সুখ শান্তি স্বাস্থ্য ও সমৃদ্ধি আসে।
নম বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পবিত্র সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতোত।
বন্ধুরা, মহা অষ্টমীর এই পবিত্র তিথিতে মা দুর্গার চরণে আমরা সবাই একসঙ্গে অঞ্জলি দিয়ে ভক্তিভাব প্রকাশ করছি।
কেউ কথা বলবেন না, কোনো
মায়ের আশীর্বাদে যেন আমাদের সকলের জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধি আসে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা সচন্দন পুষ্প বিল্লপত্র দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরাওই যোগিনী পটি পরিত্রাওই ভদ্রকাল্যই হিং এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি
সকল অশুভ শক্তি বিনাশ হয়ে শুভ শক্তির বিজয় হোক। মা দুর্গা যেন সবার জীবনে কল্যাণ বর্ষণ করেন, এই প্রার্থনা নিয়েই আজকের অঞ্জলি সমাপ্তি। বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা দুর্গা।
ভগবতী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সধা নমস্তুতে। সচন্দন বিল্লপত্র পুষ্প দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনী পটি পরিমিত্রাওই ভদ্রকাল্যই হিং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ভগবতী দুর্গে দেব্যাওই নমঃ। জয়ন্তী মঙ্গলা।